যে ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পেয়েছে। তো এই ইনফরমেশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটার জন্য একটা জোরে করতালি হয়ে যাক। আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য কিন্তু এটা অনেক বড় একটা পাওয়া যে একজন চিত্র।
বাংলাদেশ থেকে প্রথমবারের মতো কোনো নায়িকা ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পেয়েছেন। জি হ্যাঁ দর্শক, ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পেয়েছেন অপু বিশ্বাস। তিনি প্রথম নায়িকা যিনি সর্বপ্রথম ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পেয়েছেন একজন চিত্রনায়িকা হিসেবে। এর আগে কখনোই কোনো নায়িকা বা কোনো নায়ক ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পাননি। বেশ কয়েক বছর ধরে অপু বিশ্বাস সবসময় লাইমলাইটে থাকছেন। ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ফেসবুক পেজে সবসময় তাকে অ্যাক্টিভ দেখা যায়। তাছাড়া বর্তমানে সব থেকে বেশি নামি দামি ব্র্যান্ডের সাথে কাজ করে যাচ্ছেন একাধারে অপু বিশ্বাস। অপু বিশ্বাসের মতো এখন পর্যন্ত কোনো নায়িকাকে এত বেশি ব্র্যান্ডের সাথে কাজ করতে দেখা যায়নি। এই কারণে অপু বিশ্বাসকে মানুষ এত বেশি পছন্দ করা শুরু করেছে। বাংলাদেশের হাজার মানুষের ভালোবাসায় আজকে অপু বিশ্বাস অর্জন করেছেন গোল্ডেন প্লে বাটন, যা সরাসরি আমেরিকা থেকে তার জন্য পাঠানো হয়েছে।